এখন বর্তমানে যে পশ্চিমবঙ্গে SIR হবে, সেখানে যে খুবই গুরুত্বপূর্ণ একটা ফর্ম ফিল আপ করতে হবে সেটা হচ্ছে এনুমারেশন ফর্ম। এখন আমরা সেটাই দেখব, সেটা দেখতে কেমন এবং সেটাকে কেমনভাবে আমরা ফিল আপ করব বাড়িতে বসে, যখন বিএলও আমাদেরকে এই ফর্মটা দিয়ে যাবে। তো চলুন দেখা যাক। এই যে চলে এসছে একটা আপডেট, এটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, নির্বাচন সদন, অশোকা রোড, নিউ দিল্লি। তো এই যে পিডিএফ আছে এটা প্রায় 29 পেজের। এখানে নিচের দিকে একদম চলে আসবো। এই পিডিএফটা চাইলে আপনারা পড়ে দেখতে পারেন। এটাতে যাবতীয় সব কিছু তথ্য দেওয়া আছে, কীরকম কী হবে, কবে থেকে কী শুরু না শুরু, সব কিছু যাবতীয় সব তথ্য। তো নিচের দিকে একটু চলে আসবেন, মানে আমি দেখিয়ে দিচ্ছি ফর্মটা দেখতে কেমন এবং সেটাকে কীভাবে পূরণ করবেন। এই যে এখানে লেখা আছে annexure 3 enumeration form, name and contact number of BLO। এখানে যে লেখা আছে electors name, EPIC address, reprint, এগুলো এই যে প্রথম সেকশনটা আছে এখানে সব কিছু ছাপানো থাকবে আগে থেকে। বিএলও যে এনে দিবে এখানে সব কিছু আপনাদের লেখা থাকবে। তারপরে যে লেখা আছে সে serial number, part number and name, ACPC name, state, reprint, এটাও লেখা থাকবে আগে থেকে। এবং এই যেখানে 3 নম্বরের যে কিউআর কোড আছে, এটা কিউআর কোডও থাকবে এখানে। এটা সুবিধা হবে কাদের, যারা বিদেশে বা অন্য রাজ্যে বা বাড়ি থেকে বাইরে কোথাও কাজের সূত্রে আছে, তো তাদের এই কিউআর কোডটা দিয়ে এখানে এটা অনলাইনেও পূরণ করা যাবে। যখন হবে এটা আমি তখন দেখিয়ে দেবো কেমনভাবে কী করতে হয়। এবং এই যে এখানে তারপরে এই যে লেখা আছে ওল্ড ফটো রিপ্রিন্ট, এই যে ওল্ড ফটো রিপ্রিন্ট এটাও আগে থেকে ছাপানো থাকবে। তো এবারে দেখা যাক আমাদেরকে কি করতে হবে। তো এই যে তারপরে যে লেখা আছে পেস্ট কারেন্ট ফটো, এখানে আমাদের একটা ফটো অ্যাটাচ করতে হবে, পাসপোর্ট সাইজের একটা ফটো, এটাকে আমাদের এখানে চিটিয়ে দিতে হবে। তারপরে যে প্রথমে লেখা আছে ডেট অফ বার্থ DDMMYY, মানে হচ্ছে প্রথমে দিতে হবে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার। আধার নাম্বার অপশনাল, এখানে যেখানে অপশনাল বলে লেখা থাকবে ওগুলো চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু যেখানে অপশনাল লেখা থাকবে না সেখানে ওগুলো অবশ্যই করে দিতে হবে। তো এখানে আধার নম্বরটা দিয়ে দিতে হবে। আপনাদের যে 12 অঙ্কের আধার নম্বর আছে ওটা এখানে পুট করে দিবেন। তারপরে লেখা আছে মোবাইল নম্বর, এখানে আপনাদের একটা সক্রিয় যেটা আপনাদের কাছে আছে ওই মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। তারপরে লেখা আছে ফাদার্স বা গার্ডিয়ান নেমস, তো আপনারা আপনাদের বাবার বা অভিভাবকের নাম দিয়ে দিবেন। Father's guardian's EPIC number if অ্যাভেলেবেল। আপনার বাবা বা আপনার গার্ডিয়ানের এপিক নাম্বার মানে ভোটার নম্বর যদি আপনার কাছে থেকে থাকে তাহলে চাইলে বসাতেও পারেন, নাও বসাতে পারেন। If available বলেছে, আপনার কাছে যদি থেকে থাকে তো দিয়ে দিবেন। তারপরে লেখা আছে মাদার নেম, আপনি আপনার মায়ের নাম দিয়ে দিবেন। তারপরে এখানে আছে mother's EPIC number if available, আপনার মায়ের ভোটার কার্ডের নম্বর আপনার কাছে যদি অ্যাভেলেবেল থাকে ওটা দিয়ে দিবেন। স্পাউচ নেম if applicable, আপনার যদি জীবনসঙ্গী থেকে থাকে তো ওনার নাম এখানে বসাতে পারেন যদি থেকে থাকে তখনই। তারপরটা আছে spouse EPIC number if available, আপনার স্ত্রীর যদি এপিক আইডি বা ভোটার কার্ডের নম্বর থেকে থাকে তাহলে এখানে লিখে দিবেন। তারপরে চলে আসছে details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ 2002 সালের ভোটার শেষ যে নিবিড় সমীক্ষা হয়েছিল বা 2002 সালের যে ভোটার লিস্ট আছে ওখানে আপনার যদি নাম থেকে থাকে তাহলে প্রথমে ওখানে আপনার নামটা দিয়ে দিবেন, তারপরে ওখান থেকে আপনার এপিক নাম্বারটা দিয়ে দিবেন। রিলেটিভ নেমস মানে ওখানে যে আপনার যে গার্ডিয়ান যে ছিল, যদি কোনো পুরুষ হয় তো ওনার বাবা হবে, তো ওনার নাম ওখানে লিখে দিবেন। তারপরে যে রিলেশনশিপ বলে আছে তো ওনার সাথে আপনার সম্পর্ক কী, ধরুন আপনার বাবা ছিল তো এখানে লিখতে হবে ফাদার। ধরুন ওখানে আপনার স্বামী ছিল, কোনো যদি মহিলার ক্ষেত্রে হয় তাহলে ওনাকে লিখতে হবে ওনার হাজব্যান্ড, এরকম হচ্ছে ব্যাপারটা। তারপরে ডিস্ট্রিক্ট লিখে দিবেন, যে যার ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট লিখে দিবেন ওয়েস্ট বেঙ্গল। তারপরে লেখা আছে এসি নেম, এসি নেম মানে হচ্ছে বিধানসভা ক্ষেত্র বা বিধানসভা এলাকা। আর নিচে লেখা আছে AC number, part number, serial number. এখন কথা হচ্ছে এখানে এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার আপনারা পাবেন কোত্থেকে? এটা ওই 2002 সালের ভোটার লিস্টের মধ্যেই আছে বা ভোটার তালিকার মধ্যেই আছে। আপনারা যদি না খুঁজে পান তাহলে কমেন্ট করে বলবেন, আমি ও বিষয়ে ভিডিও বানিয়ে দেবো ওটা কেমন করে পাবেন আপনারা। এবং সাইডে যে ডিটেলসটা আছে এবারে এটা বলি এটা কি ব্যাপার। Details of the relative whose name is given in the previous column in the last SIR। এখানে বলছে 2002 সালের সেই যে লাস্ট SIR হয়েছিল বা বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছিল ভোটার তালিকার, সেখানে আপনার বাবা বা মার যদি নাম থেকে থাকে তাহলে এখানে সেটা পুট করতে।
এবারে প্রথমে এখানে আপনার বাবা বা মায়ের নাম লিখে দিবেন, যার নাম ওই 2002 সালের ভোটার লিস্টে আছে। তারপরে ওনার এপিক নাম্বার লিখে দিবেন, রিলেটিভ নেম মানে ওনার যে বাবার বা উনি যদি মহিলা হয়ে থাকেন ওনার যে স্বামীর নাম লেখা আছে এখানে সেটা লিখে দিতে হবে। এবং রিলেশনে লিখতে হবে আপনার সাথে ওনার সম্পর্ক কী। উনি যদি আপনার মা হয়ে থাকেন তো মাদার লিখবেন, যদি বাবা হয়ে থাকেন তো ফাদার লিখবেন, এবং ডিস্ট্রিক্ট লিখবেন এবং স্টেট লিখবেন ওয়েস্ট বেঙ্গল, এবং এসি নেম লিখে দিবেন মানে আপনার বিধানসভা ক্ষেত্রর নাম বা এলাকার নাম। আবার সেই এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার আছে। তো এগুলো সেই 2002 সালের ভোটার তালিকায় আছে। সেগুলোর আপনার যদি খুঁজে না পান তাহলে আমাকে এ বিষয়ে বলবেন, কমেন্ট করে জানাবেন, আমি এ বিষয়ে একটা ভিডিও দিয়ে দিব। এবারে আমি একটু সহজভাবে বলে দিই, এখানে যে এত কিছু বললাম এই যে এনুমারেশন ফর্ম নিয়ে, এখানে এটা আপনারা তখনই পূরণ করবেন যখনই আপনাদেরকে বিএলও ফর্মটা দিয়ে যাবে। এই ফর্মটা কোনোভাবেই আপনারা অনলাইন থেকে ডাউনলোড করবেন না, কোনো কিছু করার কোনো কিছু দরকার নেই আপনাদের, খালি খালি টাকা খরচা করার। বিএলও আপনাদেরকে দিয়ে যাবে এবং আপনারা এটা পূরণ করবেন, বা কেউ যদি না করতে পারেন তো আপনাদের ওই বিএলওই পূরণ করে দিবে, কোনো অসুবিধে নেই। এবারে যে ফার্স্ট কলামটা বললাম, এটা হচ্ছে সেই সকল ব্যক্তিদের জন্য যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তাদের, এবং রাইট সাইডেরটা হচ্ছে তাদের বাবা বা মায়ের। তো যে সকল ব্যক্তিদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তাদের বাবার নাম আছে, তারা রাইট সাইডেরটায় ভরবেন যাবতীয় মানে ইনফরমেশান। আর যেই সকল ব্যক্তিদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা লেফটেরটাই ভরবেন। আর কারোর যদি দুটোই থাকে, মানে তার বাবার নামও আছে এবং তার নিজের নামও আছে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে তারা দুটো কলামই ভুল করবেন, লেফট এবং রাইট। এবং নিচে এখানে যে লেখা আছে সিগনেচার লেফট থাম, এখানটায় আপনারা নিজেদের সই করে দিবেন। এবং কেউ যদি সই না করতে পারেন উনি এখানে টিপ সই দিলেও হবে, বা বাড়ির কোনো মেম্বার যদি বাড়িতে না উপস্থিত থাকে সেই সময়, তাহলে বাড়ির গার্ডিয়ান ওখানে সই করতে পারে, কোনো অসুবিধা নেই, এবং ডেট সাথে দিয়ে এবং নিচে বিএলও সাইন হবে। আপনারা নিচে এই যে দুটি কলম আছে লেফট সাইডে এবং রাইট সাইডে, এই দুটির মধ্যে যে কোনো একটিও যদি পূরণ করেন তাহলে আর আপনাদের কোনো অসুবিধা নেই, আর আপনাদেরকে কোনো রকমভাবেই কোনো কিছু ডকুমেন্ট বিএলওকে আর দিতে হবে না। এবারে কথা হচ্ছে কারোর যদি এই দুটো কলমের মধ্যে একটাও যদি না পূরণ হয়, অর্থাৎ ওনার নাম কিংবা ওনার বাবার বা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে, তখন তাহলে কী হবে? তখন হবে এটাই, আমি যে আগে একটা ভিডিও করে দেখিয়েছিলাম যে কী কী ডকুমেন্ট লাগবে বাংলা SIR হলে, তো আপনারা সেটা দেখতে পারেন। ওখানে যে 11টি ডকুমেন্টের আমি লিস্ট বানিয়েছি, ওখানে 11টি ডকুমেন্টের মধ্যে আপনাকে যে কোনো একটা সাবমিট করতে হবে এবং এই সাথে এই এনুমারেশন ফর্মটাও ফিল আপ করতে হবে। চাইলে আপনারা ওই আগের ভিডিওটা দেখে নিতে পারেন, আমার প্লেলিস্ট বানানো আছে WBSIR বলে। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পরে বেল আইকনও দাবিয়ে দিবেন।